হ্যালো ছোট্ট মুনিরা ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ সবুজ রং কমলা রং কালো রং বাদামি রং সবুজ রং নীল বাংলা ব্যঞ্জন বর্ণ সবুজ রং ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি কয়ে কাকাতুয়া খয়ে খরগোষ্ঠী পালাই ছুটি গ গয়ে গরু খায় সবুজ ঘাস ক খ গ কমলা রং ঘয়ে ঘুঘু ঘুঘু পাখি নাচে দেখ উঁ বর্ষাকালে চ চয়ে চিতা চিতাবাঘের সরু ঠ্যাং কালো রং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলোকানাই ইয় ইয়তে ইয়চোরে নাচে দুভাই নীল রং টয়ে টিয়া পাখির ট লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল সবুজ রং দ ডয়ে ডিম খায় পুষ্টি পায় ঢয়ে ধুলি ভায়া ঢোল বাজায় মধ্যাণ মধ্যাণ হরিণ ছানা ঘুরে বেড়ায় মধ্যাহ্ন বাদামি রং তয়ে তিমি আপন শিকার ধরে ত থয়ে থালা ভরা আছে মিঠাই থ দয়ে কালি নাই দ কমলা রং ধয়ে ধোপা কেমন কাপড় কাচে নয়ে নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নরে কালো রং ফ ফয়ে ফোয়ারা হতে জল পরে ফ বয়ে বুলবুলিটির ঠোঁট কালো ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো ভ সবুজ রং ময়ে ময়ূর নাচে পেখম তুলে ম ময়ে ময়ূর উনতিষ্ট জ জয়ে জব ভালো আটা হলে বৈষ্ণর বৈষ্ণ রাখাল রাখাল ছোটে গরুর পিছে ল লয়ে লাঠি লাঠির চুটে গরু পালায় তালুবশয়ে শকুন শকুন কাঁদে গরু শোকে মধ্যাহ্ন শ্নয়ে সার ছুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন শন্ত্যাশ্ব দন্তাশয়ে সিংহ সিংহর আগে হ হয়ে হাতি চলে আস্তে আস্তে ঢয় সূণর ধর সূণর ঐ পড়া শিখে ঢয় বিন্দর ধয় বৃণ্ডর এ আষাঢ় আষাঢ় মাসে ঝড় নামে অ উনন্তিষ্ট অন্তিষ্ট আয়না আয়না দেখ চুপটি করে খন্দত্ত খন্দত্বয়ে লোক বেশি ভালো বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে ক খ গ ঘ চ বর্গীয় জ

তাহলে শ্যাহ্ন অ ঢইসেন্ডর উনতিসেটার ইয়েলো কালার রেড কালার পিঙ্ক কালার ডার্ক গ্রীন কালার স্কাই ব্লু কালার গ্রিন কালার ব্ল্যাক কালার অ্যালফাবেটস রাইটিং এ টু জেড This is pink color. Pink color A. A for ant, A for apple. B. B for book, B for banana. C. C for crow, C for cow. D. D for dog, D for door. Black color. E. E for egg. E for elephant. F. F e for frog. F for flower. D G for grab. G for gun. H. H for horse. H for hat. গ্রিন কালার আই আই ফর ইঙ্ক আই ফর ইগলো যে ফর জাঙ্ক জে ফর জুস কে কে ফর কাইট কে ফর কি এল ফর লেমন এল ফর লিপ রেড কালার এম এম ফর Monkey, M for moon, N for nose, N for nut, O for owl, O for orange, P for parrot, P for peacock. Sky blue color, Q, Q for queen, Q for quilt, R for rabbit, R for rose. এস ফর সানফ্লাওয়ার এস ফর সানগ্লাস টি ফর টপ টি ফর টেলিফোন কালার ইউ ফোর আমার ইউ ফর ইউনিফর্ম ভি ফোর ভ্যাস ডবলু ফর ওয়াক্স ডবলু ফোর ওয়াক্স এক্স ফর ফ্স এক্স ফর বক্স A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, A, WX. Next video for like and subscribe our channel.